বলছি, আপনি কখনো দিদিকে কোনো কথা বলেননি, কিন্তু মঞ্চে দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে গদ্দার বলে বিভিন্ন জায়গা বলছে।
এবার কালকে আমি বলে দিয়েছি, আমিও তো কারোর সন্তান। আপনি ওপেনলি একজনকে গদ্দার বলছেন, আমিও তো কারোর বাবা, আমার চারটে ছেলে মেয়ে আছে, আমি কারোর হাজব্যান্ড, আমি কারোর ছেলে, আমার বাবা মা মারা গেছেন, কিন্তু আমি তো কারোর সন্তান। আপনি তাকে গালাগাল দিচ্ছেন, আমি ব্যাস, এনাফ is enough. এবার আপনার আমায় গালাগাল দিলে আপনাকে আমি গালাগাল দেবো, আপনি মেয়ে বলে ছাড় পাবেন না। কেন যে রামায়ণে যখন সীতা মা আছে, শূর্পণখাও আছে, তো will hit. এই জন্য আমি বলেছি, আমি যদি গদ্দার হই তাহলে আপনি গদ্দারি। বলুন।